হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো ও সুস্থ আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আজকে একটি অন্যরকম বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে নারী শিক্ষা। ওকে, নারী শিক্ষা আমাদের বিশেষ করে বাংলাদেশে এত পরিমাণ দরকার। বাংলাদেশের কি অবস্থা দেখতে পাচ্ছেন? বিভিন্ন জায়গায় হচ্ছে রেপ কেস, তারপর হচ্ছে মার্ডার, হ্যান ত্যান অনেক কিছু বেড়ে গিয়েছে। কেন বেড়ে গিয়েছে? কারণ শিক্ষার অভাব, মনুষ্যত্বের অভাব, বুদ্ধি বিবেচনার অভাব, ব্যক্তিত্বের অভাব। ঠিক আছে? আজকে যদি আমাদের প্রত্যন্ত অঞ্চল, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের প্রত্যেকটা নারী যদি আজকে শিক্ষিত হতো, আজকে যদি অনেক অনেক জায়গাতেই, শুধু প্রত্যন্ত অঞ্চল না, অনেক জায়গাতেই নারী শিক্ষার অনেক বেশি অভাব। কারণ মা বাবা মনে করে একটা মেয়েকে জন্ম দেওয়ার পর যে এই মেয়েটা যদি হচ্ছে এসএসসি বা এইচএসসি পাশ করে তাকে বিয়ে দিয়ে দেওয়া উচিত। ঠিক আছে? হয়তো বা অনেক মা বাবা পড়াতে চায়, হয়তো বা অনেক মেয়ে পড়াশোনা করে না, দেখা যায় যে আদার্স কোনো কিছুর সাথে ইনভলভ হয়ে যায়, সেটা ডিফারেন্ট কথা। বাট যারা পড়াশোনা করতে চায় তাদেরকে ডেফিনেটলি পড়াশোনা করানো উচিত। একটা ছেলেকে যদি করতে পারে, একটা মেয়েকে কেন করতে পারবে না? আমার কথা হচ্ছে এখানে একটা ছেলে তার পড়াশোনা কমপ্লিট করে সে মা বাবাকে চালাতে পারবে, মা বাবাকে খাওয়াতে পারবে শুধুমাত্র এর জন্য, আর একটা মেয়েকে বিয়ে দিলেই চলে যেতে পারবে, ঠিক আছে? শুধুমাত্র এটুকুর জন্য মেয়েকে পড়াশোনা করাবে না, এমনটা হওয়া উচিত না। আজকে যদি আমাদের ঘরে ঘরে শিক্ষিত মেয়ে থাকতো, শিক্ষিত নারী থাকতো, তাহলে এত পরিমাণে রেপ কেস এরকমভাবে হতো না। ঠিক আছে? শুধুমাত্র ওই যে বলে না যে ড্রেস আপের জন্য রেপ কেস হয়, ড্রেস আপের জন্য রেপ কেস হয় না। ড্রেস আপের জন্য রেপ কেস হলে মাদ্রাসার স্টুডেন্ট যারা বোরখা পরে চলাফেরা করে তারা ইভটিজিং এর শিকার হতো না, তারা রেপ হতো না, তারা গলায় ফাঁসি দিয়ে মারা যেত না। ওকে, সো শিক্ষা এতটাই দরকার। মাগুরার গত একটা ঘটনা নিয়ে অনেক বেশি তোলপাড় হয়েছে আমাদের হচ্ছে বাংলাদেশে। ঠিক আছে? আমাদের নারীগুলোকে সমাজ আসলে এমনভাবে দেখে, একটা মেয়ে কেন পড়াশোনা করবে, একটা মেয়ে কেন হায়ার স্টাডিজের জন্য বাইরে যাবে, একটা মেয়ে কেন বাইরে জব করবে, ঠিক আছে? এই বিষয়গুলো না আসলে যে পর্যন্ত বাংলাদেশের মানুষের দৃষ্টিভঙ্গি পরিবর্তন না হবে, সে পর্যন্ত ঘরে ঘরে অশান্তি বিরাজ করবে, সে পর্যন্ত রেপ কেস থেকেই যাবে, সে পর্যন্ত মার্ডার হবেই, সে পর্যন্ত মেয়েরা বিশেষ করে অনেক ডিপ্রেশনে চলে যেয়ে সুইসাইড করতে বাধ্য হবে। ঠিক আছে? এরকম আরও অনেক কাহিনী। আজকে মাগুরার ওই মেয়েটার মা যদি ফুললি শিক্ষিত হতো, মাগুরার ওই মেয়েটার বোনের মুখ থেকে যে ধরনের কথা শোনা গিয়েছে, তাতে করে একদমই ক্লিয়ার যে তার হাজবেন্ড এবং কি তার ভাসুর, তার শ্বশুর মিলে হচ্ছে মেয়েটাকে, তার ছোট বোনটাকে, আদরের ছোট বোনটাকে রেপ করা হয়েছে। ওকে, সো সেই যে বিষয়টা, আজকে শিক্ষিত মা হলে অবশ্যই তার মাথার মধ্যে বুদ্ধিটা কাজ করতো যে এরকম একটা ফ্যামিলিতে আমার মেয়েকে বিয়ে দিয়েছি, ওকে, বাট আমার ছোট মেয়েটাকে আমি রেখে কেন যাচ্ছি? প্রত্যন্ত অঞ্চলে তো সব মানুষই অনেক রিচ হয় না। সো মেয়েটা একই ঘরে ছিল, তার দুলাভাই, ঠিক আছে, হয়তো বা অনেক নিকৃষ্ট ছিল বলেই মেয়েটার দিকে এরকম দৃষ্টিতে তাকিয়েছে।
তাকিয়ে মেয়েটার যে সর্বনাশটা করেছে, মেয়েটার যে ক্ষতিটা করেছে, এই ক্ষতিটা কিন্তু উঠে লাগবে না। এবং কি মিডিয়াতে যে পরিমাণ ছড়িয়ে গিয়েছে, এই মেয়েটার ইন ফিউচারে ওরকমভাবে দেখা যায় যে ও বিল্ড আপ করতে পারবে কিনা, ভালোভাবে চলতে পারবে কিনা, এটাও কিন্তু আসলে ডিফিকাল্ট বলাটা। আজকে একটা শিক্ষিত মা অবশ্যই অনেক কিছু বোঝে যে একটা মেয়েকে কোথায়, তার বাচ্চাকে কোথায় সিকিউর ভাবে রাখা যাবে, তার বাচ্চাকে কোথায় দিলে সে ভালো থাকবে, তার বাচ্চাকে কিভাবে রাখলে সে ভালো থাকবে, কিভাবে সে সুন্দর একটা মানুষে পরিণত হবে। সো একটা কথা আছে না যে আমাকে তুমি শিক্ষিত মা উপহার দাও, আমি তোমাকে শিক্ষিত জাতি উপহার দিব। এই শিক্ষার অভাবে আসলে অনেক ছেলে মেয়ে আছে তারা মনে করে না যে শিক্ষাটা আসলে কতটা পরিমাণে গুরুত্ব। যারা ওরকম শিক্ষাকে মূল্যায়ন করে, যাদের মধ্যে মনুষ্যত্ব বোধ আছে, বিবেক বোধ আছে, তারা আসলে বুঝতে পারে যে শিক্ষা কতটা গুরুত্ব। বাহিরে আসে ম্যাক্সিমামই আসে আমি বলবো যে টাকা ইনকাম করার জন্য, ভালো একটা ফিউচারের জন্য। শুধু কি টাকা ইনকাম করাই লক্ষ্য? শুধু কি টাকা ইনকাম করলেই ভালো থাকা যায়? মনুষ্যত্ব বোধ লাগে না, ম্যানার লাগে না, ব্যক্তিত্ব লাগে না? সবকিছু মিলেই আসলে মানুষের ভালো থাকা। সুখে থাকা, শান্তিতে থাকা অনেক ডিফারেন্ট। সুখে তাকেই বলে যার অনেক টাকা পয়সা আছে, যে অনেক বিত্তবান। শান্তি তাকেই বলে যেখানে এক মুঠো মুঠো ডাল ভাত খেয়েও অক্সিজেন নেওয়া যায়, সুন্দর করে নিঃশ্বাস নেওয়া যায়, তাকে বলে শান্তি। অনেক টাকার মধ্যেও অনেক সময় শান্তি খুঁজে পাওয়া যায় না, ঠিক আছে? আবার অনেক শান্তির মধ্যেও, অনেক কম টাকার মধ্যে অনেক সময় সুখ খুঁজে পাওয়া যায় না। একসাথে কখনোই দুইটা পাওয়া যায় না। কিন্তু তাই বলে টাকাই সবকিছু না, ঠিক আছে? সবকিছুই একটা মানুষের দরকার। টাকা দরকার, তারপরে তার মনুষ্যত্ব বোধ দরকার, তার শিক্ষা দরকার, সবকিছু দরকার। সবকিছু মিলেই কিন্তু আসলে একটা ভালো মানুষে পরিণত হওয়া যায়। কিন্তু দুনিয়াতে কেউ তো আসলে 100% পারফেক্ট মানুষ না। সো ওরকম ভাবে আসলে পারফেক্ট হওয়াও পসিবল না। এই যে নারী শিক্ষা যদি আজকে থাকতো, একটা মেয়ে বুঝতে পারতো যে সে কিভাবে কোথায় নিজেকে সিকিউর করা যাবে। আমি বাহিরে এসে পড়াশোনা করছি, আমার ফ্যামিলি হয়তো বা এটা চিন্তাও করেনি আমি কখনো বাহিরে এসে পড়াশোনা করতে পারবো। আমার ছোটবেলা থেকে ড্রিম ছিল, আল্লাহর রহমতে আমার পরিশ্রম, আমার ধৈর্যর জন্য আজকে এই পর্যন্ত আসতে পেরেছি। যদিও সাইপ্রাস একটা ছোট কান্ট্রি, কিন্তু আমি ছোট করে দেখি না, কারণ পৃথিবীতে কোনো কিছুই ছোট না, ঠিক আছে? একটা জায়গাতে যদি আপনি সুন্দরভাবে চলাফেরা করেন, সুন্দরভাবে থাকেন, রুলস রেগুলেশন ল সব কিছু যদি মেনটেন করেন না, তাহলে যে কোনো জায়গায় আপনার জন্য অনেক ভালো। Not like as a Cyprus, not like as a Bangladesh, not like as a US, not like as a Australia. Okay, আজকে একটু আগে আমি একটা জায়গায় গিয়েছিলাম, একটা রেস্টুরেন্টে একটা মহিলার সাথে কথা হলো। সে হচ্ছে ইউকে থেকে এসেছে, লন্ডন তার বাসা, তার সব অ্যাকসেন্ট হচ্ছে ব্রিটিশ। তার সাথে কথা হলো, সে অনেক ভালো মেন্টালিটি। সে আমাকে অনেক কিছু জিজ্ঞেস করলো যে আমার ফিউচার প্ল্যানিং কি। যখন সে শুনতে পারলো আমার ফিউচার প্ল্যানিং, সে আমাকে অ্যাপ্রিসিয়েট করলো, সে আমাকে আমার জন্য দোয়া করলো। আসলে এই বিষয়গুলো না অনেক বড় পাওয়া। সো একটা শিক্ষিত মানুষ আসলে বোঝে যে কোথায় কতটুকু কথা বললে ঝামেলা সৃষ্টি হবে, কোথায় কতটুকু কথা বললে কোনো সমস্যা হবে না। আমার মনে হয় আমি এর আগেও যখন প্রথম সাইপ্রাসে আসি তখন আমি একটা ভিডিও মেকিং করেছিলাম, বলেছিলাম যে কথা দিয়ে দুনিয়া জয় করা যায়, কথা দিয়ে পৃথিবী জয় করা যায়। It's true. আপনি আপনার আচরণ দিয়ে, আপনি আপনার কথাবার্তা দিয়ে আপনি অনেক কিছু করতে পারবেন, সম্ভব। ঠিক আছে, আমি পেরেছি, আমি অনেক জায়গাতে পেরেছি, যার কারণে আমি জানি কোথায় কতটুকু কথা বলা উচিত, কোথায় কতটুকু লিমিটেশন রাখা উচিত। যাই হোক, আমি সকলের উদ্দেশ্যে এটাই বলবো, মেয়েদেরকে কোনো অংশে কম করে ছোট করে দেখবেন না এবং কি প্রত্যেকটা মেয়েকে শিক্ষিত করুন। আমার যদি আল্লাহ তাআলা ওরকম কোনো একদিন ওরকম কোনো কিছু দেয়, আমি যদি পারি ডেফিনেটলি বাংলাদেশে যে সমস্ত মেয়েরা তাদের ফ্যামিলি ফিনান্সিয়াল ক্রাইসিসের জন্য বা ফ্যামিলির ক্রাইসিসের জন্য পড়াশোনা কন্টিনিউ করতে পারে না, তাদের পাশে আমি থাকার অবশ্যই চেষ্টা করব। আমার এটা খুবই ইচ্ছা আছে, খুবই ইচ্ছা আছে। সো আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন ওরকম একটা ব্যাকগ্রাউন্ড তৈরি করতে পারি যাতে করে আমি এরকম মেয়েদেরকে পড়াশোনা কীভাবে ইন্সপায়ারেশন করা, কীভাবে পড়াশোনা আরও বেশি লেংদি করা যায় সেটা নিয়ে যেন কাজ করতে পারি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, আপনাদের সকলের জন্য দোয়া রইল।